ফ্যান ছেড়ে রাখলে শীত লাগে, বন্ধ করলে গরম লাগে। ভাবলাম রাতে একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা পড়ছে, ঘুমাবো, তার কি আর উপায় আছে? আসসালামু আলাইকুম, শুভ সকাল, আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন বাজে 8:30টার মতন, মামুনি যাচ্ছে স্কুলে। আর এই তো হালকা পাতলা একটু নাস্তা করে নিয়েছে, তাকে রিক্সায় উঠাই দিয়ে এই বেচারি তো আমাদের আগেই বাড়াই চলে আসছে। তাকে ঘরে নেওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু সে তো কোনো মতেই ঘরে আসলো না। তাই তাকে রেখে আমি এই তো রুমে আসলাম। কোনো কাজ গোছানো হয়নি, একটু দেরি করে ঘুম থেকে উঠছি এই জন্য। তারপরে এই যে প্রথমে আমি ঘরগুলো সব ঝাড়ু দিয়ে এই তো এক জায়গায় জমা করছি ময়লা। তারপরে এই যে মামনির বিছনা চাদরটা আজকে চেঞ্জ করে দিব, আরেকটা বিছাই দিব, তাই তো এই তো উঠাই নিয়েছি। যাই হোক, আমার ভিডিওটা কীরকম যাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। এই তো বিছনা চাদরটা বিছাই নেওয়ার পরে এখন আমি বিছনাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এরকম যদি বিছনাটা গুছানো থাকে তাহলে মনে হয় যে পুরো ঘরটাই গুছানো আছে। মেন পার্ট কিন্তু বিছনা চাদর কিংবা বিছনা। এই তো গুছাই নেওয়ার পরে অনেকগুলা কাপড় চোপড় ছিল, কতটি হ্যাঙ্গার নিয়ে নিয়েছি। এখন এই কাপড় চোপড়গুলো সব আমি বাইরে শুকা দেওয়ার জন্য যাব। রাতে বৃষ্টি হয়েছিল, ভাবছিলাম ধোবো কি ধোবো না, কিন্তু খুবই জরুরি ছিল এই কাপড় চোপড়গুলো ধোয়ার জন্য, তাই ধুই এত শুকা দিয়ে দিয়েছি। আর এই বেচারি ওই যে বাইরে গিয়েছিল সকালে, আর তো আর আসি নাই, তাই এই যে জানলার কাছে এসে মেয়ামা করতেছে জোরে জোরে। আর এই মশারিটা আমি এখানে দিয়ে রাখছি কিসের জন্য জানেন? অনেক মশা মাছি আসে, এই জন্য মশারি দিয়ে রাখছি। তারপরে এই তো সে কিন্তু আবার বাইরে চলে গিয়েছে, অল্প একটু আসে আবার চলে যায়। আর আমি এই তো ঘরটা সুন্দর করি এখন মুছে নিয়ে নিচ্ছি। আমার ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, like comment share করতে একদমই ভুলবেন না। এখন এই তো পাপোশগুলা আমি বিছিয়ে নিয়ে নিচ্ছি। তারপরে এই তো রান্না করার জন্য চুলার পাশে চলে আসছি। এখন নিয়ে নিলাম ডাউল, অনেক মাছ মাংস খাওয়া হয়েছে, চলেন আজকেরই ডাউল রান্না করা হোক। তারপরে এই যে ডাউল বসাই দিয়েছিলাম কাঁচামরিচ পেস্ট দিয়ে, তারপরে একটু অফ ক্যামেরা আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়েছিলাম, তারপরে হলুদের গুঁড়া, তারপরে লবণ, আর এখানে লাউ আর জলপাই দিয়ে আজকে ডাউল রান্না করব। কেমন হবে বলেন তো? তো এখন একটা কড়াই বসাই দিয়ে এখানে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি আর গোটা শুকনা মরিচ আর জিরা দিয়ে এই তো আমি এখন ডাউলটা সুন্দর করে বাকার দিয়ে নিয়ে নেব। এভাবে ডাউল রান্না করি কখনো খেয়েছেন? অবশ্যই খেয়ে থাকলে কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু এই রকম ডাউল খেতে খুবই ভালো লাগে। তারপরে নামিয়ে নিয়েছি। এখন করলা ভাজি বসাই দিব। একটু লবণ দিয়েছি আর একটু হলুদ আর একটু জিরা ফোড়ন দিয়ে এই তো করলা ভাজিটা আমি বসাই দিয়েছি। এই তো এখন আমি ভাত বসাই দিব। কিছু চাউল নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে ধুই এই তো পাশের চুলা খালি ছিল, সেই পাশের চুলা দিয়ে দিচ্ছি। আর করলা ভাজি তো হচ্ছে অলরেডি, আর এই তো ফাইনালি হয়ে গিয়েছে। একটু কড়া করে করলা ভাজি করলে সেই ভাজিটা খেতেও আমার কাছে অনেক ভালো লাগে। আর আজকে সিম্পলভাবে এই যে করলা ভাজি আর এই যে ডাউল দিয়ে লাউ দিয়ে তারপরে জলপাই দিয়ে রান্না করছি, এরকম খাবার আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে বিকেলে এই বেচারি ঘরের ভিতর দিয়ে যে কি পরিমাণ ডাকাডাকি করতেছে বাইরে যাওয়ার জন্য, তো বলার মতন না। আর তাকে বললাম যে তুমি চলে যাও, তোমাকে আর ঘরে থাকতে হবে না। তাই তো সে চলে গেল। আর আমার মামুনি দেখেন আমি ঘুমাইছিলাম, আমাকে কি সুন্দরভাবে মেহেদি দিয়ে দিছে, সুন্দর হয়েছে না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিব, অন্য ভিডিওতে দেখা হবে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।